আমরা অনুভূতি হইলে যে আমরা দীর্ঘদিন পরে তারে পাইছি। এখন বিভিন্ন মামলা টামলা লাগে দেশের বাইরে আছে আর ওয়ার্ডের কমিশনার আছে এক সময়। এখন আমরা তারে পাওয়ায় আনন্দিত। আমাদের আরো তারেক রহমানের হাত আরো শক্তিশালী হইল। আমরা বন্ধু মহল, আমরা দল বল নির্বিশেষে আমরা সব এক হই আমরা তারে আনাত গেছি এয়ারপোর্ট। আমরা আশা করলাম আগর লাখাল আর রাজনীতি নাই, এখন রাজনীতি ডিফারেন্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আবার আমরা সব একত্রিত থাকিয়ে আমরা সুন্দরভাবে দলটা চালাই।
আমরা ইনশাল্লাহ আশা রাখি, আমি একজন প্রবাসী, আমেরিকা প্রবাসী, দুই তিনবার আমি লন্ডন দেখা করছি শামসুর সাথে, কার্ডিফ, বিভিন্ন জায়গায় আমার নিয়ে ঘুরছেন উনি, বিভিন্ন কর্মকাণ্ডে আমি ছিলাম। ওনার লন্ডন ওনার ভূমিকা আছে, তেমনি আমরা পাঁচ নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশনের ওনার বিশেষ ভূমিকা আছে। উনি আগামী দিনে ইনশাল্লাহ খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন আমি আশা রাখি। ওনার বিশেষভাবে বিশেষ প্রিয় মানুষ উনি আমাদের সিটি কর্পোরেশনের, বিশেষ করে পাঁচ নম্বর ওয়ার্ড, সত্তর নম্বর ওয়ার্ড, আমরা বিশেষ করে শামসুকে ভালোবাসি এবং ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা ওনার পথে আমরা এগিয়ে যাব এবং খালেদা জিয়ার হাতকে আমরা শক্তিশালী করবো ইনশাল্লাহ।
আমার অনুভূতি এগুলো ভাষায় প্রকাশ মতন না, প্রকাশ করার মতন না। আমি যে সময় এয়ারপোর্টে ইয়া নামছি আর বিমানের ভিতরে রয়েছি, ওই সময় তো আমি খবর পাইলাম যেন আম্বরখানার ট্রাফিক, চৌকিদিঘির ট্রাফিক এবং এয়ারপোর্ট বারোইয়া আমি যে পরিস্থিতি দেখছি, তখন আমি বুঝছি যেন আমার মানুষের কতক্ষণ বালা পায়। আমার একটা অনুরোধ রইব সবর কাছে যে আমার লাগে সবাই দোয়া করবো। আমার সবার কাছে একটা অনুরোধ থাকবো, স্বাধীন দেশে, মুক্ত দেশে, স্বাধীন দেশে আমরা সুন্দর করে গঠন করতাম, কারণ স্বাধীনতা অর্জন করা যায়, রক্ষা করাটা হার। তো আমরা তো স্বাধীনতা পাইছি, বাট ওখানে আমরা সবে ঐক্যবদ্ধ হইয়া দেশটাকে সুন্দর করতাম। ওখানে লেগে আমার নেতা কর্মী সহযোদ্ধা হওয়ার কাছে আমার আহ্বান।